আসসালামু আলাইকুম, আমি শ্রাবণ আহমেদ ধ্রুব। আজকের ভিডিওতে শুধু আমার পরিচয় পর্বই দিব, অন্য কোনো কথা বলবো না। তো আমি সোশ্যাল মিডিয়াতে, I mean অনলাইনে কাজে 2015 সালে আমার আগমন ঘটে, আর এটা 2024 সাল। তো দীর্ঘ একটা সময়, প্রায় 9 বছর। তো এই 9 বছরে ভালো মন্দ সব কাজই আমি করেছি। ইভেন এখানে দেখা গেছে যে অনেকের সাথে টুকটাক ঝামেলা হয়েছে, আবার অনেকের সাথে ভালো সম্পর্ক হয়েছে। তো সময় সবসময় এক থাকে না। 9 বছর এই আমিটা আর এখন এই আমিটা অনেক পার্থক্য। একটা সময় ছিল সারাদিনে 20 টাকা ইনকাম হতো, আর এখন সারাদিনে 1000 টাকা, বা সামনে তার থেকে বেশি হবে। এভাবেই তো দিন যাবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদেরকে সারা জীবন মনে থাকবে, এটা কখনো ভুলে যাবে না। আমি সবসময় এক ধাপ এগিয়ে থাকি, কারণ সহজভাবে বলতে গেলে 9 বছর আগে আমি যাদের সাথে কাজ করতাম 70% এখন ওই পজিশনই আছে। তার মধ্যে কিছু মানুষ কাজ ছেড়ে দিছে, আবার কিছু মানুষ আছে অনেক উপরে চলে গেছে। আমি উপরে চলে গেছি এরকম না, তবে আগে থেকে একটু ডেভেলপ হয়েছি, বা আগে থেকে একটু ভালো পজিশনে আছি। আগে যে কাজ করতাম সেটাও করতেছি, পাশাপাশি অন্যটা করতেছি। তো এইভাবে মোটামুটি আমার একটা দুনিয়া তৈরি হয়েছে। আর এই দুনিয়াতে আমার ভালোবাসার মতো অনেক মানুষ আছে, যাদেরকে সবাই চিনে, তো তাদের মধ্যে আমাকেও চিনে। তো এইভাবে সামনের দিকে আশা করি অগ্রসর হব। তবে অনলাইনে এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখলে আমার রক্ত গরম হয়ে যায়, কারণ তাদের মন মানসিকতা এতই খারাপ যে মানুষকে মানুষ বলে মনে করে না। এখানে যারা অনলাইনে আসছে, আজকে হোক বা কালকে হোক, তারা কিন্তু একটা সময় পরিবর্তন হবে। তারাও কিন্তু আপনার পজিশনে যাবে, হয়তো বা আপনার মতো হতে পারবে না, কিন্তু ভালো একটা লাইফ লিড করতে পারবে। তখন যারা আপনার কাছে হেল্প চেয়েছিল, হেল্প চেয়ে যারা পায়নি, আপনি কিন্তু চাইলে পারতেন, কেউ কিন্তু আপনার কাছে কোনো টাকা চায়নি, চেয়েছিল একটু সাপোর্ট, একটু ভালোবাসা, কিন্তু আপনারা সেটা থেকে বঞ্চিত করছেন। আল্লাহ না করুক, আমি আজকে এই পজিশনে যতটুকু আমি জানি বা শিখেছি, ততটুকু আমার নিজের চেষ্টায়। শুধু গাইডলাইন দেওয়ার মতো একজনই ছিল, তাও মাত্র 5 মিনিট দিয়েছিল, কিন্তু তার কথা আমি সারা জীবন মনে করি। এখন আপনারা যদি তাকে, যদি একটা ছেলেকে যদি ভালোভাবে গাইড করতেন, তাহলে সেই মানুষটা আপনার জন্য জীবনও দিয়ে দিতে পারতো। So sad.